মন্ত্রী পীযূষ হাজারিকার হাত ধরে বরাকে তিন জেলায় BJP দলে যোগদান কর্মসূচি অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার শিলচরে প্রাক্তন বিধায়ক তথা আসাম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ দিলীপ কুমার পালের উদ্যোগে মন্ত্রী পীযূষের হাত ধরে প্রায় এক হাজার লোক বিজেপিতে যোগদান করেন। শিলচরের এক বিবাহ ভবনে আয়োজিত এই যোগদান কার্যক্রমে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী পীযূষ হাজারিকা বলেন, ভারতীয় জনতা পার্টি উন্নয়নের রাজনীতিতে বিশ্বাসী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মূল মন্ত্রই হল সবকা সাথ, সবকা বিকাশ ও সবকা বিশ্বাস। সমগ্র দেশে মোদী ঝড় বইছে। বর্তমানে দেশে বিজেপির কোনো বিকল্প নেই। প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে রেকর্ড ভোটে জয়ী করার আহ্বান জানান তিনি। সভায় BJP জেলা সভাপতি বিমলেন্দু রায়, দলের রাজ্য কমিটির সম্পাদক কণাদ পুরকায়স্থ, বিধায়ক কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কিশোর নাথ প্রমুখ উপস্থিত ছিলেন। এদিকে আসাম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ দিলীপ কুমার পাল তার বক্তব্যে সবাইকে একত্রিত হয়ে কাজ করার আহ্বান জানান। Bureau report, daily Barak.
বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আমরা জানি আপনারা সবাই বিজেপির কার্যকর্তা ছিল, বিজেপির সমর্থক ছিল। গত বিগত বিধানসভা নির্বাচনে আপনারা ভুল বোঝাবুঝির জন্যে BJP দল ছাড়ে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটের সঙ্গে ইলেকশনে দাঁড়িয়েছিল, কিন্তু আপনারা মন তো BJP বাইরে থাকতে পারতো না, তার জন্য আবার বিজেপিতে আসি, আজকে আবার বিজেপিতে যোগদান করেছে। দিলীপ পাল মহাশয় দিলীপ পাল মহাশয় আমাদের দলের জ্যেষ্ঠ নেতা ছিল। আবার বলি, কিছু মিসকমিউনিকেশনের জন্য ওনা ইন্ডিপেন্ডেন্ট ইলেকশনে বেরোলো, তারপরে মনটা তো BJP, বিজেপিতে আবার যোগাযোগ করলো, বিজেপির নেতাও ওনার সঙ্গে যোগাযোগ করলো। আজকে পনেরো দিন আগে ওনার বিজেপিতে আবার যোগদান করলো। ওনাকে আমি আদরণী জানাই, আপনার সবাইকে আদরণী জানাই। একটাই আমার অনুরোধ, একসঙ্গে সবাই কাজ করতে হবে। আপনারা নতুন নয়, আপনারা সবাই পুরোনো বিজেপির সমর্থক, কিন্তু আড়াই বছর আপনারা বিজেপিতে ছিল না, তখন আবার আপনারা বিজেপিতে জয়েন করছে। তখন কে বিজেপির মধ্যে আছে, এখন যে BJP করতে আছে, আপনারা সবাই মিলে BJP কে আর শক্তিশালী করতে হবে। আমাদের দলের যে নীতি, আমাদের দলের যে আদর্শ, এই দলের আদর্শ আর নীতির সঙ্গে আপনারা নতুন নয়, আপনারা সবাই পুরন, সবাই দলের নীতি আর আদর্শ নিয়ে কাজ করতে হবে।
আমাদের সময় স্বল্পতার জন্য মন্ত্রী মহাশয় চলে গিয়েছেন। আপনাদের সবাইকে, যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার সহকর্মী বন্ধুরা, সহযোদ্ধারা, আপনাদের সবাইকে প্রণাম, সবাইকে প্রণাম। এখানে আজকে প্রায় পনেরোশো নয় জন ব্যক্তি এসছেন, আপনারা এসছেন, এর ভিতরে তিনশো চারশো নতুন মেম্বার, বাকি আপনারা সবাই পুরনো মেম্বার। আজকে এই বিশেষ দিন, একটা আমাদের জন্য বিশেষ দিন। আপনারা আবার ঘরে ফিরে এলেন, ঘরের মানুষ ঘরে ফিরে এলেন। আমি দুটি দুটি লাইন বলবো একটা বিখ্যাত গানের। তোলো ছিন্ন বীণা বাঁধো নতুন করে, তোলো ছিন্ন বীণা বাঁধো নতুন করে, ভরে নাও সুর, ভরে নাও সুর, গাও জীবনের গান, ভরে নাও সুর, গাও জীবনের গান। আমি আরো সংশোধন করছি, ভরে নাও সুর, গাও ভারত মাতার গান, গাও BJP র গান। ধন্যবাদ।